এগুলো ভাই আপনারা দেখিয়ে বুঝতে পারতেছেন ইনশাল্লাহ কেমন মালের আওয়াজ। আর আমাদের মালগুলো চলতে আছে 9 ইঞ্চির উপরে, আমরা পোড়ার পরে 9 ইঞ্চির উপরে আপনাদেরকে দেব ইনশাল্লাহ। আমরা 9 ইঞ্চির উপরে আমরা মাল দেব। আর 9 ইঞ্চির উপরে যদি না পারেন তাহলে আপনারা কিনবেন না, সমস্যা নেই। আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি?
হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে আমাদেরকে, আমরা ভালো আছি। আমাদের এই ইট খোলা এবং এই ইট খোলার মানে পোড়াইয়ে আমি নিজে পুড়ি। আর এত সুন্দরভাবে মাল পোড়া হচ্ছে, আপনারা দেখেন কত সুন্দর, বলছেন। এই যে নাম্বার ইট, হ্যাঁ এখানে দেখা যাচ্ছে আপনার, দেখেন নাম্বার ইট কত সুন্দর আওয়াজ, বুঝছেন? নাম্বার ইটের আওয়াজ দেখেন আপনারা কত সুন্দর, এবং কালার দেখেন কত সুন্দর, পিকিট হয়ে গেছে, বুঝছেন কত সুন্দর আওয়াজ দেখেন, পিকিট হয়ে গেছে।
পিকেট হয়ে গেছে। বাড়ি দেন, জোরে বাড়ি দেন, জোরে জোরে জোরে। এটা পিকেট হয়ে গেছে না?
হ্যাঁ, এবং নাম্বার ইটে দেখেন, নাম্বার ইটেও কত সুন্দর ভালো আছে।
আচ্ছা আচ্ছা।
আপনারা যেটা পছন্দ লাগে এবং দামের সাথে কোনো ঠেকাঠেকি নাই ইনশাল্লাহ। দাম অন্য অন্য খোলার চেয়ে 1 টাকা হলো 2 টাকা হলো ছাড় এখানে পাইবেন। আপনারা পাইকারি রেটে আসি সব ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ভাই আমরা যে মাল পড়তে আছি আর এই পাইকারি দামে আমরা যে মাল ছাড়িয়ে দিতে আছি, অন্য অন্য খোলা চাইয়া অন্য অন্য ভাড়া চাইয়া একবারে কম রেটে ছাড়তে আছি। কেন ছাড়তে আছি? আমাদের টাকার দরকার, আর আমরা টাকা ছাড়া ব্যবসা চলবে কেমনে? এই জন্য আমরা ওই কম রেটে সবার চেয়ে ছাড়িয়ে দিতে আছি। আর আপনারা যে যেখানে থাকেন না কেন, মহাজন পাইকার বা ইয়া, সেখান থেকে ইনশাল্লাহ আসেন, আপনারা এখানে খালি হাতে ফিরে যাবেন না, মাল নিয়ে যাইতে পারবেন ইনশাল্লাহ। কোনো সমস্যা নাই, মাল দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ, শুধুমাত্র আমরা পাইকারি মাল ছাড়তে আছি এখান থেকে। হ্যাঁ, আর আজকে বা কালকে আপনারা আসেন, আসে যদি মাল নিয়ে যাইতে না পারেন তাহলে কিন্তু পারবেন না। কেন আমরা এক সপ্তাহের জন্য এটা নিউজ ছাড়ছি, মানে কম রেটে মালটা ছাড়তেছি কেন? আমাদের টাকার প্রয়োজন, বুঝছেন? ইনশাল্লাহ আপনারা আসেন, আসে খালি হাতে ফিরে যান না, মাল নিয়ে যাবেন, মাল কাঁসার মতো বাজ, মালের আওয়াজ শুনিয়ে মাল কিনবেন আপনারা ইনশাল্লাহ। মাল যেমন আছে ইনশাল্লাহ দেখেন, মালের আওয়াজ শোনেন, মালের আওয়াজ শুনিয়ে আপনারা মাল কিনবেন আসিয়ে। এগুলো ভাই আপনারা দেখিয়ে বুঝতে পারতেছেন ইনশাল্লাহ কেমন মালের আওয়াজ। আর আমাদের মালগুলো চলতে আছে 9 ইঞ্চির উপরে, আমরা পোড়ার পরে 9 ইঞ্চির উপরে আপনাদেরকে দেব ইনশাল্লাহ। আমরা 9 ইঞ্চির উপরে আমরা মাল দেব। আর 9 ইঞ্চির উপরে যদি না পারেন তাহলে আপনারা কিনবেন না, সমস্যা নেই। আসি আপনারা একটা বার দেখেন আমাদের মাল ইনশাল্লাহ। আপনারা যদি মাল নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে ইনশাল্লাহ আপনারা খালি নিউজ দেবেন, যেখানে ঢাকা, কুমিল্লা, কাশপুর, সাইনবোর্ড, হ্যাঁ, নারায়ণগঞ্জ এবং ইনশাল্লাহ কুমিল্লা যদি যায় তারপরে কোনো সমস্যা নেই। আপনাদের বাড়িতে মাল যাবে বা আপনাদের গুদামে মাল যাবে, সেখান থেকে আপনারা মাল নিউজ করার পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন, ইনশাল্লাহ আমরা তাইও টাকা নেব, সমস্যা নাই কোনো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুখে থাকেন, আর আমাদের কথা মাঝে মধ্যে মনে করেন মাশাল্লাহ। ভাই, যদি এই মালের দাম জানার ইচ্ছুক থাকে তাহলে আপনারা ভিডিওর মধ্যে কমেন্ট করিয়ে জানাইবেন। ম্যানেজার আছে আমাদের, সেই ম্যানেজারকে জানাইতে পারেন, মহাজন আছে মহাজনকে জানাইতে পারেন। হ্যাঁ, আপনারা যেখান থেকে পান না কেন সেখান থেকে আপনারা নিউজ ইয়ে করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করিয়ে আমাদেরকে জানান, ইনশাল্লাহ আমরা ঠিকভাবে আপনাদেরকে জানাবো এই মালের রেটটা, বুঝছেন? মালের রেট যত হয় অত আমরা আপনাদেরকে জানাবো। আর এই যত এই অঞ্চলে, যত অঞ্চলে এই খোলা আছে ইনশাল্লাহ সবার থেকেই আমরা কম রেটে মাল বিক্রি করতে আছি। ভাই, আমাদের মোবাইল নাম্বার আপনারা সংগ্রহ করুন, আমাদের নাম্বারটা সংগ্রহ করেন 01951 68374 আমাদের নাম্বার। ভাই, এই নাম্বারে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা আপনারা শেয়ার করে দেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ।